মায়ের কষ্ট যদি কোনোদিন কোনো পোলাপেন কোনো সন্তান ভুলাইতে পারে, যদি শরীরের চামড়া কাইটাও জুতা বানাইতে, তাও এটা কি সম্ভব? আর সেখানে আমার মা তো মানে সবার মা যেখানে ঘরে বসে কাজ করে, ঘরে থাকে, আমার মা রাস্তায় কাজ করে।
মা মাত্র 3 কেজি চালের জন্য এ এত রাত ধরে পরিশ্রম করতেছে। মা, আপনি আমাদেরকে একটু বলবেন, আপনি সন্তান হয়ে মায়েরকে কি কোনো হেল্প করতে পারছেন?
আমি অনেক জায়গায় জবের অ্যাপ্লাই করছি, হচ্ছে না। মানে মাত্র একটা মানে মেট্রিক পাশে একটা সার্টিফিকেটে তো কিছু আসে যায় না, ভালো কিছু হতে হবে, এইচএসসি বা এরকম কিছু, মানে যেটা দিয়ে আমি কোনো জব পাইতে পারি। কিন্তু মাত্র মেট্রিক পাশেই তো কোনো ভালো জব আশা করা যায় না, যেটা দিয়ে আমার ফ্যামিলির আমি কিছু সাহায্য করতে পারবো এরকম।
কতদিন হয়েছে যে সংসারে গরুর গোশ বা মুরগির মাংস দিয়ে ভাত খান নাই?
প্রায় 5-6 মাস।
মানে 5-6 মাস ধরে কোনো,
না, আমাদের ঘরে শুধু ডাইল শাক এগুলোই হয়।
মানে কখনো ভালো কিছু খাওয়ার?
না, অমন ভাবে হয় না, হঠাৎ প্রায় দু এক সময়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই নারীর যে বড় কন্যা সন্তানটি তার চোখের পানিতে বলে দিচ্ছে এবং ফুটফুটে একটি কন্যা সন্তান রয়েছে, আরেকটি জন্ম হয়েছে, সেই সন্তানটি মানে শীতে কাঁপছে এক কথা বলা যায়। দেখুন পাশে আরেকটি সন্তান, তার শীতের পোশাক নেই। আবার যে বোরকা পরে মাশাআল্লাহ দিলে অনেকটা এমনভাবে ইসলামিক পর্দা হিসাবে তিনি রাস্তায় এসেছেন যে এত পর্দা থেকেও তার মানে চোখ দিয়ে পানি ঝরছে মায়ের কষ্ট দেখে, যে মা এত কষ্ট করে তাদেরকে লালন পালন করছে। আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে তিনি তার কি সহযোগিতা করলে এই মুহূর্তে তার অন্তত ডাল ভাত এবং মাছ একটু খেতে পারবেন, সেই বিষয়টা একটু আমরা জানার চেষ্টা করি। আপা, আমাদেরকে একটু বলবেন আপনি যে আপনাকে মানে কি ধরনের সহযোগিতা করলে আপনি একটু হলেও ভালোভাবে সচ্ছলভাবে আপনি চলতে পারবেন, যাতে আপনার আর কোনো সমস্যা হবে না, একটু যদি বলেন আমাদেরকে।
বাবা আমি কি বলবো, আমার কেউ নাই যে আমার পাশে দাঁড়ায় আমার কোনো রকম সাহায্য সহযোগিতা করে যে এটা কোনো দিকে চালান বা কোনো কিছু করে দেওয়ার মতন নাই। কার কাছে চাইব?
মানুষের তো অনেক স্বপ্ন থাকে যে আমার একটা ঘর থাকবে, বাড়ি থাকবে, আমি একটা ভালো পরিবেশে থাকবো, ভালো ঘরে থাকবো, কিন্তু আপনার স্বপ্নটা কি?
আমি চাই যে যদি আল্লাহ কেউ দিল রহমত দেয় বা কেউ আমার দেয় যে ভালো এক জায়গায় বসি, তো একটু ব্যবসা করে যত জি হতে লই শান্তি অন্তত বেশি কিছু না, দুটো ডাইল ভাত খাইতে পারি বা অগরে ভবিষ্যতে মানে একটু পড়াই যেন মানুষ করতে পারি।
মানে এর চেয়ে বেশি কিছু না।
10 টাকা দিচ্ছি মা।
দর্শক, বাকি দোকান, এক কথা বলা যায় এই দোকানটা তার হলো প্রতিটি মানে যে জিনিসপত্র রয়েছে সবগুলো কিন্তু জিনিস তিনি বাকি করে নিয়ে এসেছেন এবং সেটা বিক্রি করে মাত্র 3 কেজি চালের টাকা উপার্জনের হলেই তিনি এই দোকান থেকে বাসায় চলে যান সন্তানদের কাছে। দর্শক, একটি পুত্র সন্তানের আশায় তার আজ কন্যা সন্তান হয়েছে। আর দর্শক, আপনারা দেখেছেন যে কন্যা সন্তানটির পরনে কিন্তু শীতের পোশাক নেই। আর এই দুটি কন্যা সন্তান রয়েছে, এই দুটি সন্তানেরও তাদের মানে হলো শীতের পোশাক নেই। দর্শক, এই শীতের মধ্যে সাধারণত আমার আপনার সন্তানরা বাইরে বেরোতে গেলে তাদের কতটা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এবং শীতের পোশাক একটার পর একটা, একটা গেলে আরেকটা পরতে পারে, সেই সুযোগ রয়েছে। কিন্তু এই সন্তানগুলার একটি শীতের পোশাক নাই। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা একটু হলেও সহযোগিতা করবেন। আমরা একটু আপু আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই, আপনি যদি একটু মোবাইল নাম্বারটা দিতে চান, আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার কোনো মোবাইল নাই।
মোবাইল নাই। আচ্ছা, আপনাকে যদি কোনো ব্যক্তি সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে আপনার ঠিকানাটা কি, কোথায় আসলে, আপনার কোন বাজারে আসলে, এবং এই যে যেখানে দোকানটা করতেছেন এখানেও অনেকে এসে আপনাকে সহযোগিতা করতে পারে, আপনার এই ঠিকানাটা একটু বলবেন?
এখানে আমি দিনে 2টা বাজে আসি, দোকানে দাঁড়াই, রাতের এবার 3টা বাজে, 4টা বাজে, 2টা বাজে, এতক্ষণ পর্যন্ত আমার এখানে পাইব।
এই জায়গাটার নাম কি?
হারমান মিনান কলেজ, হারমান কলেজের সামনে মেইন রোড।
হারমান কলেজের সামনে মেন রোডে, আপনি মেন রাস্তার সামনে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই, এই সেই হলো কলেজ, এই যে কলেজের গেট এখানে, এই কলেজের এই যে সামনে মেন রাস্তায় আমরা একটু লোকেশনটা দেখাই। মিরপুর 10 নম্বরের থেকে আসলে বাঁ পাশে পড়বে এবং কচুক্ষেত থেকে আসলে ডান পাশে পড়বে। এটা হলো কচুক্ষেতের দিকে গেছে, কচুক্ষেত থেকে যদি আসে তাহলে ডান পাশে পড়বে। দর্শক, ঠিক এই অপোজিটে দর্শক মডেল সরকারি অফিসার্স কোয়ার্টার, দর্শক ওপাশে রয়েছে মডেল সরকারি অফিসার্স কোয়ার্টারের অপোজিটে সেকশন 13 মিরপুর ঢাকা 1216। এই ঠিকানায় আপনারা সরাসরি ঠিক অপোজিটে দর্শক আপনারা পাবেন। মানে এই খালাকে, খালা আপনার নামটা কি একটু বলবেন?
সুমি, সুমি।
হ্যাঁ, সুমি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনাদের কাছে একটি আবেদন রাখবো যে এই পরিবারটাকে যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অন্তত আপনি যদি অর্থ দিয়েও না পারেন তাহলে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনার মোবাইল অপশনে গিয়ে আপনারা যদি ভিডিওটি শেয়ার দেন এবং কমেন্ট করেন, সেটাও অনেক মানুষের কাছে ভিডিওটি ছড়িয়ে দিলে তা কেউ না কেউ কারো মাধ্যমে এই সহযোগিতা পেতে পারে। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।